মহাকুম্ভের জার্নি শুরু। মহাকুম্ভে গেছিলাম, তো আমরা যে ট্রেনে গেছিলাম আমরা জেনারেলে গেছি। কপাল ভালো ছিল যে আমরা জেনারেলে আপার যে সিটগুলো, তো সেখানে বসেছিলাম, যার জন্য আমরা সিট পেয়েছি। কিন্তু দেখুন অবস্থাটা একবার, এত ভিড়, এত ভিড় ছিল নিচে যে এক ইঞ্চি জায়গা ছিল না। আমরা তো লাকিলি তাও সিট পেয়েছি, কিন্তু যারা নিচে যাচ্ছিল তাদের খুবই কষ্ট হচ্ছিলো, বোঝাই যাচ্ছে এতটা ভিড়। সব থেকে বেশি কষ্ট হয়েছে ওয়াশরুমে যেতে। ওয়াশরুমে এভাবে এত ভিড় পার করে ওয়াশরুম যেতে খুবই কষ্ট হয়েছে। তো সেই জন্য ওয়াশরুমটা অ্যাভয়েড করেছি, ওয়াশরুম যাইনি। তারপর অবশেষে আমরা পৌঁছে গেছি প্রয়াগরাজ স্টেশন থেকে। এইভাবে টোটো করে চলে গেলাম। টোটো করে আমরা প্রয়াগরাজের যে সঙ্গম গেট, সেই গেটের আগ অব্দি গেছে, গেটের আগে নামিয়ে দিয়েছে। তো তারপর আমরা ক্লাস পৌঁছে গেছিলাম প্রয়াগরাজ সঙ্গম যে গেটটা ছিল সেখানে। এখানে অনেক জিনিস ভালো লেগেছে। এত বড় একটা মেলা, কোটি কোটি মানুষের সমাগম এখানে। তো এখানে যে প্রশাসন এত সুন্দর ব্যবস্থা করছে, থাকা, তারপর জল, ওয়াশরুম, এত সুন্দর ব্যবস্থা, আমার সত্যিই খুব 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 ভালো লেগেছে। তো এর মধ্যে যতটুকু সমস্যা হয়েছে সাধারণ মানুষই করেছে, সেটা আমার চোখে দেখা। তো অবশেষে আমরা পৌঁছে গেছি সঙ্গম গেটের কাছে। এটা পার্কিং, এক নম্বর সেক্টর ছিল। তো সেখানে আমরা প্রথমে খোঁজ খোঁজাখুঁজি করছি যে আমরা থাকবো কোথায়, যেহেতু হোটেল প্রচুর রেট চেয়েছে। হোটেলে গিয়েছিলাম প্রথমে, প্রথমে হোটেলে গিয়ে দেখলাম প্রচুর রেট চাচ্ছে। তো সেই জন্য আমরা ভেবেছি যদি ধর্মশালা পাওয়া যায় তাহলে খুবই ভালো হয়। তো তারপর আমরা সেই জন্য খোঁজ করছিলাম, যেহেতু জানি না, অনেক প্রথমে ভিডিও দেখেছিলাম, যাওয়ার আগে প্রচুর ভিডিও দেখেছি, বাট ওখানটা পৌঁছানোর পর সব কেন কেমন করে যেন তালগোল পাকিয়ে গেছিলো। তো খোঁজ খোঁজ করছিলাম যে কোথায় কি ব্যবস্থা আছে এই সেই। তো এই খোঁজ করতে করতে অবশেষে আমরা মেন যে সঙ্গম ঘাটটা সেখানে পৌঁছে গেছি। ওখান থেকে ওখানে যে পুলিশ যারা ছিল, পুলিশ কর্মী, তাদের কাছে হেল্প চেয়েছি, তারা হেল্প করেছে, যথাসাধ্য হেল্প করেছে। তারপর তাদের যারা যেভাবে বলেছে সেভাবে আমরা এগিয়ে দু নম্বর সেক্টরে আমরা ছিলাম। সেখানে এক ধর্মশালা ছিল। তো সেই যে ধর্মশালা, এই ধর্মশালাতে বেশি না, একশো টাকা করে পার পার হেড একশো টাকা করে নিয়েছে, চব্বিশ ঘন্টা একশো টাকা। তো এখানে আমরা ছিলাম, আমরা একদিনই ছিলাম, এক রাত্রি। তো বেশ ভালোই সব ব্যবস্থা। তো সকালে উঠে আমরা স্নানের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। রাস্তাটা ফাঁকা দেখা যাচ্ছে কারণ এটা আমরা পকেট গলিতে ঢুকে পড়েছিলাম। পকেট গলি দিয়ে যাতে একটু ভিড় ভাট্টা যাতে না থাকে, তো সেভাবে ভিড় ভাট্টা কাটানোর জন্য পকেট রোড দিয়ে গেছি ঠিকই, বাট সেখানে ব্যারিকেড ছিল। তো ব্যারিকেডে যেই পৌঁছালাম, এক একটা ব্যারিকেড দেখলাম, তো সেখানকার পুলিশ আমাদের ঢুকতে দিল না। সেই তারা বলল যে আবার ঘুরে মেন রোড হয়ে আসতে। তো তারপর আবার অপোজিট সাইডে আর একটা ছিল ব্যারিকেড, তো ওখানটায় দেখছি যে এক দুজন করে ওরা ব্যারিকেডটা হালকা লুজ করে সেখান দিয়ে পাস করাচ্ছিল। তো আমরা সেখানে চলে গেছিলাম, গিয়ে খুব ভালো মতো স্নান হয়ে গেছে। স্নান করে উঠে তারপর আমার হাজব্যান্ডের আবার একটু ভাত দরকার পড়ে, তো কুড়ি টাকা করে এই প্লেটটা ছিল, ভাত আর ঘুগনি। তো ভাত আর ঘুগনি খেয়ে নিয়েছে। তারপর খাওয়ার পরে আমরা বেরিয়ে পড়বো এক স্টেশনের উদ্দেশ্যে। এটা ছিল মেন জার্নি স্টেশনে। স্টেশনে আমরা যেদিন গেছিলাম, তো সেই দিন এত রাশ ছিল, আমরা বেরিয়েছি ওখান থেকে দেড়টা, একটা দেড়টা হবে। তারপর একটা দেড়টার পর আমরা সারা রাত কেটে গেছে। পরের দিন বিকেলবেলা আমরা ট্রেন পেয়েছি। ট্রেনটাতে তো যুদ্ধ করে ওঠার পর শেষে আমরা জায়গা কোথায় পেলাম, এই যে দুটা বগির মিডিলে দুপাশে বাথরুম, তার মিডিলে যে গ্যাপটা থাকে জয়েন্টে, তো সেখানটায় বসে গেছি। খুবই খারাপ অবস্থা ছিল, সারা রাত আমরা সেখানে বসেই গেছি। ঘুম ওভাবে সেরকমই হয়েছে, আমি তো তাও ঘুমিয়ে পড়েছি, তো সে বসে বসে ঘুমিয়েছি। তারপর সকাল যখন হয়েছে তখন আমরা সেখান থেকে নেমে জেনারেলে বগিতে উঠেছিলাম। সেখানে খুব ভালো মজা হয়েছে। তো যতটুক যা থাকান যা অবস্থা, মানে জার্নি যা ইয়ে হয়েছে, টায়ার্ডনেস ছিল, তো লাস্ট মোমেন্টে সেটা মানে কিছুই ফিল হয়নি। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। আমরা সবাই লাস্ট মোমেন্টে যখন জেনারেলে ছিলাম, সেখানে অনেক আরও তীর্থযাত্রী ছিল, তাদের সাথে হৈ হৈ করতে বাড়ি এসেছি।